বর্তমানে দেখা যায় পিতা মারা গেছে, মা মারা গেছে, অথবা পিতা মাতা জীবিত, সন্তান পিতা মাতার কষ্ট বুঝেই না, শিক্ষিত হয়েছে আর পিতা মাতার খোঁজ নেয় না, এমনকি পিতা মাতা বৃদ্ধাশ্রমে আছে, এইরকম সন্তান এই দেশে আছে না নাই? খবরই নাই। এটা কিসের দোষ জানেন? Education is the backbone of a nation. আমরা এমন একটা শিক্ষায় শিক্ষিত হয়েছি যা ইংরেজদের শিক্ষা ব্যবস্থায় বলা হয়েছে শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা কি? জাতির মেরুদণ্ড। এখন এই মেরুদণ্ডহীন শিক্ষা এমন হয়েছে যে এই শিক্ষা ব্যবস্থায় পিতা মাতার কথা সিলেবাসে নাই, ঠিক কিনা ভাইয়ের আমার? এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা বর্তমানে যারা আছে এবং ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, আমরা অনুরোধ করব, আবেদন করব যে শিক্ষা ব্যবস্থা যতদিন পর্যন্ত পরিবর্তন না করে এই কুরআনুল কারীমের শিক্ষা ব্যবস্থা চালু না করেন, ততদিন পর্যন্ত এই দেশে শান্তি আসবে না, ঠিক কিনা ভাইয়ের আমার? আমরা জানি যে education is the backbone of a nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। একটা স্কুল, একটা কলেজ, একটা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরা ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়। আমরা দেখেছি এই ডাক্তার, এই ইঞ্জিনিয়ার জাতির সম্পদকে নিজের সম্পদে পরিণত করতে চেয়েছে, ঠিক কিনা ভাই আমার? এমনকি এই দেশের টাকাকে, গরিব দুঃখী মানুষের টাকা বিদেশ পাচার করে গাড়ি করেছে, বাড়ি করেছে, আমরা তাদের কোনো প্রতিকার করতে পারি নাই, ঠিক কিনা ভাই আমার? এরপরে এমন একটা শিক্ষা ব্যবস্থা চালু করতে চেয়েছিল, আমরা নাকি বানরের সন্তান। কার সন্তান? কথা বলেন, আমরা কার সন্তান? বানরের সন্তান আমরা হব কেন? যে শিক্ষা ব্যবস্থায় এই জাতির সন্তানকে আমাদেরকে বানরের সন্তানে পরিণত করতে চায়, এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়ে কখনো পিতামাতার মর্যাদা বুঝবে না, ঠিক কিনা ভাইর আমার? এই বাংলাদেশের মুসলমান এই শিক্ষা ব্যবস্থা কখনো মেনে নিবে না। আমি যেখানে কথা বলছিলাম ভাইয়ের, আবার আমি আপনাদেরকে বলেছি পাঁচটা আমলের কথা বলবো। কয়টা আমলের কথা বলবো? এক নম্বর আমলের দিকে আমি চলে যাচ্ছি, খেয়াল করুন ভাইয়ের আমার। কুরআনুল কারীম থেকে বলছি, আল্লাহর বিধান থেকে বলছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে পরমেই প্রথমেই পড়ার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা প্রথম সালাতের কথা বলেন নাই, প্রথম সিয়ামের কথা বলেন নাই, প্রথম যাকাতের কথা বলেন নাই, প্রথম ফরজ করেছেন পড়া। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমরা কোরআন থেকে আজকে পড়ব আর পাঁচটা আমলের কথা বলবো। এক নম্বর আমল দিয়েছেন আল্লাহ তাআলা, কোন সন্তান যদি পিতামাতার জানাজার হাজির হয় অথবা পিতামাতা যদি মৃত্যুবরণ করে, আর যদি বলে এক নম্বর আমল হচ্ছে রব্বির হামহুমা।
কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা যদি করে আর পিতামাতার আমল নামায় যদি গুনাহ থাকে, পাপ থাকে, পরের সম্পদ যদি, মানুষের হক যদি, বান্দার হক যদি নষ্ট না করে থাকে, আল্লাহ তাআলা সন্তানের এই দোয়াকে কবুল করে পিতামাতার গুনাহ মাফ করে দিয়া কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করতে পারেন। দোয়াটা কি? রব্বির রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এর সহজ এবং সরল অর্থ হচ্ছে, মাগো শুনুন, যে ও আমাদের প্রতিপালক রব, হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমার মা আমাকে যেভাবে স্নেহের কুলে লালন করেছেন, যেদিন থেকে আমি মায়ের গর্ভে ছিলাম, মা কষ্ট সহ্য করেছে, একটার পর একটা কষ্ট সহ্য করেছে, প্রসব ব্যথায় মা অস্থির, মৃত্যু শয্যায় শায়িত, আমার কান্নার আওয়াজ শুনে মা সান্ত্বনা পেয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আমার মার ভিতরে আমার জন্য যে রহম, যে দয়া আল্লাহ আপনি দিয়েছেন, আজকে এই আমার মা অথবা আমার পিতা মৃত্যুবরণ করেছে, আপনি আকাশের মালিক, আমার পিতা মাতার উপরে সেইভাবে রহম নাজিল করে দিন। সুবহানাল্লাহ। পিতা মাতার রহম বেশি না আল্লাহর রহম বেশি? আল্লাহর রহমতের একশো ভাগের এক ভাগ সারা পৃথিবীর সৃষ্টিকে দিয়েছে। এই কারণে দেখা যায় যুবক একটা যুবতীকে না পাইলে আত্মহত্যা করে, এরকম সংবাদ আছে না নাই? আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওইভাবে যখন কোন সন্তান তার পিতা মাতার জন্য দোয়া করে, শ্রেষ্ঠ নবী বললেন, ইযা মাতাল ইনসানু ইনকিতা আনহু আমালুহু, কোন মানুষ যখন মৃত্যুবরণ করলো তার সমস্ত আমল বন্ধ করে দিলেন কে? মরা মানুষ আর আমল করতে পারে না। সাদা কাপড় পরিহিত অবস্থায় পড়ে আছে, আমি আমার মতো কবরেও যেতে পারি না, কাটিয়াতে ধরে আমাকে নেওয়া হচ্ছে কবরে আর রাখা হচ্ছে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। কার মিল্লাত কথা বলেন? এই দলটা রাসূলের। আমরা কি রাসূলের দলে থাকতে চাই? কে কে রাসূলের দলে থাকতে চাই? দুটি হাত তুলে লাগে দেখাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, কবুল করার মালিক কে? এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা মাতাল ইনসান ইনকিতা আনহু, মানুষ যখন মৃত্যুবরণ করলো তার সমস্ত আমল বন্ধ হয়ে গেল। ইল্লা মিন সালাস, তিনটা আমল কিয়ামত পর্যন্ত জারি থাকবে। এর একটা আমলের কথা বলবো, আউয়ালাদিন সলিহি ইয়াদউ লাহু, সুসন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, এই দোয়াটাকে আল্লাহ তাআলা কবুল করে জাহান্নামের কানেকশন কবর থেকে বন্ধ করে দিয়া, কবর হাসর পুলসিরাত মিজান পার করে দিয়া আল্লাহর তৈরি জান্নাতে সন্তানের দোয়ার মাধ্যমে প্রবেশ করায় দিতে পারেন।
এইদিকে তাকান, কি বলছেন রাসূল? আওয়ালাদিন সালিহিন, কি সন্তান? নেককার সন্তান, সুসন্তান, যে সন্তান নেককার হবে। এখন আসুন, নেককার সন্তান আমরা কিভাবে পাবো? আমাকে কনজারভেটিভ ভাববেন না, সংকীর্ণ মনে না যে আমি শুধু মাদ্রাসার কথা বলবো এরকমই না। তবে হ্যাঁ, আপনার এই সন্তানকে যদি কামালউদ্দিন ভূঁইয়া কাঞ্চন নুরানি মাদ্রাসায় এইরকম মাদ্রাসায় না পাঠান, স্কুলে পাঠান, কলেজ পড়ে, বিশ্ববিদ্যালয় পড়ে, আর যদি আলেমদের স্পর্শ না পায়, এই সন্তান কখনো সুসন্তানে সাধারণত পরিণত হতে পারে না। সন্তানকে পাঠান মাদ্রাসায়, সকালে আসবে, পড়বে, আপনার বাড়িতে যায় বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না কেন? সুসন্তান পাওয়ার একটু কথা বলি ভাইরা আমার, ও যুবকেরা শুনুন, আল্লাহর হাবিব বললেন আদ দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার সব কিছু সম্পদ, ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতুস সলিহা, সবচেয়ে ভালো সম্পদ হচ্ছে নেককার বিবি। সুবহানাল্লাহ কয় না? আম গাছে কখনো কাঁঠাল দেখছেন? কাঁঠাল গাছে কখনো বেল। আল্লাহর হাবিব বলেন সারা পৃথিবী যদি একটা পাল্লায় উঠানো হয়, আর একটা সতী সাধ্বী নারীকে যদি এক পাল্লায় উঠানো হয়, কাল কিয়ামতের মাঠে নেককার নারীর পাল্লাটা আল্লাহ তাআলা ভারী করে দিবেন। আমি আলোচনাটা লম্বা করব না। এক নম্বর বলছি পিতামাতার জন্য বেশি বেশি দোয়া করা। এই নেককার স্ত্রী আনবেন, গাড়ি বাড়ি এইগুলা না দেখে দেখবেন যে ফার্স্টবার বিজাতির দিন এই মেয়েটার দিনদারি আছে কিনা, মেয়েটা নামাজি কিনা, তার সতীত্ব হেফাজত করে কিনা, সেই সাথে অন্যান্য গুণও থাকতে পারে। বলেন আল্লাহু আকবার। আর আপনি যে কাজটা করবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালাদিন সালিহি ইয়াদুলাহু, সুসন্তান যদি দোয়া করে তোমার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতে পরিণত করতে পারেন। আর এই সুসন্তান বানানোর আরেকটা প্রক্রিয়া হচ্ছে আফসুস সালাম, আপনি ঘরে যায়া সালাম দিবেন। আল্লাহ তাআলা বললেন ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম, যখন তোমরা ঘরে প্রবেশ করবে, ঘরে প্রবেশের পূর্বেই ঘরবাসীকে সালাম দিবে। সুবহান। আমরা ঘর কি সালাম দেই? আমি যে এত সুন্দর বয়ান করতেছি, আমি কি আমার বিবিরে সালাম দেই? চিন্তা করতে হবে, আল্লাহর কথা রাসূলের কথাও না। ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম, ঘরে যাবা সালাম দিবা। সুবহানাল্লাহ কয় না? তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, আল্লাহ বলছেন এটা প্রধানমন্ত্রীর অভিবাদন নয়, তুমি যদি ঘরে যাইয়া সালাম দাও, এই সালামের সাথে আমি আল্লাহ জড়িত থাকি। তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, আমি আল্লাহ বলি সংভাষণ, তোমাদের উপর রহমত নাজিল হোক। আল্লাহু আকবার। লম্বা করা যাবে না। এরপরে আল্লাহ তাআলা নিজে বলেছেন ওয়া আমুরু আহলাকা বিস-সালাত, সুসন্তান পাওয়ার জন্য তুমি যখনই সলাতে আসবা তোমার পরিবারকেও সলাতের জন্য নির্দেশ দিও। সুবহানাল্লাহ।
আমরা কিন্তু কোন রকম চলে আসি নামাজে, মসজিদে সলাত আদায় করতে, কিন্তু আমার বিবি সলাত আদায় করছে না, আমার একটা উপযুক্ত মেয়ে সলাত আদায় করছে না, বালেগা আমার সন্তান সলাত আদায় করছে না, আমরা তাদেরকে বলি না। এরকম বেখেয়াল পিতামাতা আছে না নাই? ভাই, সব কিছু রেখে যাবেন, সাদা কাপড় পরে আপনি কবরে যাবেন, সাথে কিছুই যাবে। সন্ধ্যা হলে ডুবিবে বেলাম, সাঙ্গ হবে তোর ববের কেলা, ঠিক না? কেউ কাছে আসবে না। সম্পদ আর বাড়ি আর দোকান আর কোন জমিটা কে নিবে এটা নিয়ে ব্যস্ত হয়ে যায়, ঠিক কিনা ভাই আমার? আল্লাহ তাআলা এখানে কথাটা শেষ করেন নাই। ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা, সন্তানকে সলাতের কথা বলো, একবার যদি সলাত আদায় না করে আবার বলো বাবারে সলাত সলাত বলে মুয়াজ্জিন ডাকতেছেন হাইয়া আলাল ফালা। আল্লাহ তাআলা বলেন এর পরের কথা ওয়ামুর আহলাকা বিসসালাত, সলাতের কথা বললাম, ওয়াসতাবির আলাইহা, বারবার বলো লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ তোমার কাছে খাবার চাই না। আল্লাহ কি আমাদের কাছে খাবার চায়? কথা বলুন, কিছু চাইছে? এরপরে আল্লাহ তাআলা বলছেন নাহনু নারযুকুকা, তুমি যদি এইভাবে সলাতের কথা বলো আমি আল্লাহ তোমাকে রিজিকের ফয়সালা করে দিব। রিজিকের মালিক কে? দেখেন, আমি সলাত আদায় করব, বলতে পারেন তো হুজুরের তো অনেক সম্পদ নাই, আমরা এলাকায় কত বড় বড় সম্পদওয়ালা আছে, তারা তো সলাত আদায় করে না। আপনি তাদের ভিতরের অবস্থা দেখেন, কয়লার চেয়ে বেশি কাল লেগে গেছে, ঠিক কিনা ভাইরা আমার? দেখছেন না কত টাকা হিসাবেই জানে না, শেষ পর্যন্ত এই টাকা নিয়া সত্তর লক্ষ পঁচাত্তর লক্ষ টাকা নিয়া এত বড় একজন বিচারক রওনা দিয়েছে। আল্লাহ এমন ভাবে ধরছেন কলা পাতার মধ্যেও তার জায়গা হয় নাই, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য বুঝতে হবে বরকত দেওয়ার মালিককে। এক নম্বর আমলের কথা কি বলছি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এবং এটা নেককার সন্তান, আর নেককার সন্তানের দুইটা বৈশিষ্ট্য বলছি আমরা, ঘরে যাইয়া সালাম দিব, কি দিব? আর দ্বিতীয়ত সলাতের হুকুম করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? দুই নম্বর আমলের দিকে চলে যাই। পিতামাতার জন্য আমরা ক্ষমা প্রার্থনা করব, কি করব? কথা বলেন, কি করব? দোয়া আর ক্ষমা প্রার্থনার মধ্যে পার্থক্য আছে। ক্ষমা প্রার্থনার আগে আপনাদেরকে বলে নি, তাইলে বুঝবেন যে আমি যখন এই দিক দিয়ে গাড়িটা নিয়ে আসছি, একটা ছেলে আমার সাথে বিয়াদবি করেছে। কি করেছে? বিয়াদবি করেছে। এইটা তার পিতা লক্ষ্য করলো, লক্ষ্য করিয়া দৌড়াই আসলেন আমার কাছে। আইসা বললেন, ছেলেটা কি নিয়ে, এই ছেলে হুজুরের কাছে ক্ষমা চাও। কি চাও? ক্ষমা চাও। এখন ছেলে আর বলতে চায় না যে হুজুর আমাকে মাফ করে দিন, কিন্তু দেখলো বারবার তার পিতা যে আমার সন্তান হুজুরের কাছে ক্ষমা চায় নাই। এবার পিতা বলল, হুজুর আমার সন্তান ভুল করেছে, আপনি ক্ষমা করে দিন। আচ্ছা আমি ক্ষমা করে দিব না বাপ ধরবো? কথা বলেন, কি বলবো?
আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন দোয়া, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই ক্ষমা প্রার্থনাটা শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারে শোনো, প্রথম যখন তুমি তোমার পিতামাতার জন্য রব্বির হামহুমা বললা, আমি আল্লাহ কবুল করলাম। এরপরেও যদি গুনাহ থাকে, এর দ্বিতীয় দোয়াটা যদি বলো যে আয় আল্লাহ আমার পিতামাতার গুনাহ খাতা হিসাব ছাড়াই আপনি মাফ করে দিন, তাহলে আল্লাহ কি ক্ষমা করবেন কিনা? এর একটা হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসতেছেন, সাহাবীরা একদিন নবীজির সাথে মরু পাড়ি দিচ্ছিল মদিনার পথে। পথে হলো মাঝ বেলা, খেতে হবে বলে কাফেলাটা থেমে গেল তরু ছায়া তলে। কেউ গড়ে রুটি, কেউ বয়ে আনে পানি। নবীজি নিজে বললেন, সাহাবীরা রে, আমি কাঠ কেটে আনি। সুবহানাল্লাহ। একটা গাছের কাছে গেলেন, খেজুর গাছের, সহিহ হাদিস, একটা খেজুর গাছের কাছে গেলেন, যাই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, সাহাবায়ে আজমাইন আসো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি উত্তোলন করে শ্রেষ্ঠ নবীর দিকে দৌড় শুরু করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? না জানি কোন কাফের মুশরিক আমার নবীকে আক্রমণ করতে আসছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে আজমাইন দৌড়ায় আসতেছেন। আল্লাহর হাবিবের চেহারা মুবারক কালো হয়ে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি উত্তোলন করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হুকুম করেন, আপনি দেখিয়ে দিন কি আপনাকে কষ্ট দিয়েছে। শ্রেষ্ঠ নবী আবার একটু পরেই মুস্কি হাসলেন, সারা পৃথিবীটা আলোকিত হয়ে গেল। এইবার বললেন, সাহাবীরা রে তোমরা শোনো, কোন কাফের মুশরিক আমাকে কষ্ট দেয় নাই, কেউ আমাকে আক্রমণ করতে আসে নাই, কেউ আমাকে তোলরণ উত্তোলন করে নাই, কেউ আমাকে দিনের পথে আজকে বাধা দেয় নাই। এইখানে একটা কবর, এই কবরে একজন মাইয়ের, তার কবরটা জাহান্নামের আগুন দ্বারা পরিপূর্ণ ছিল। এই কারণে আমি শ্রেষ্ঠ নবী সহ্য করতে পারি না। আমি রহমতের নবী, আমি মায়ার নবী, আমি দয়ার নবী, আমি উম্মতের জন্য চিন্তা করি, উম্মত যদি কষ্ট হয় আমার কলিজার মধ্যে এই আঘাত লাগে। একটু পরে আল্লাহ তাআলা এই মাইয়েতের কবরের আযাব মাফ করে দিয়েছে। আবু বকর সহ উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পেরেছি আপনি মনে হয় এই মাইয়েতের জন্য দোয়া করেছেন, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে, আপনি সফরে আসছি, এই কারণে মনে হয় এই কবরের আযাব আল্লাহ তাআলা বন্ধ করে দিয়া এই কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করেছে।
এবার শ্রেষ্ঠ নবী বললেন, না রে সাহাবীরা, বাস্তবতা এটা না, বাস্তবতা এরকম না। ওই যে মাইয়ে তার একটা সুসন্তান, তুরফাউল মাইয়িত বাদা মাউতিহা দারাজা, ছেলে হোক অথবা মেয়ে হোক, এই কবরে যিনি আসছিলেন, কবরে যিনি কবরের অধিবাসী, কবরটা যখন জাহান্নামের আগুনে পরিপূর্ণ ছিল, যখন আল্লাহ তাআলা জাহান্নাম থেকে পরিবর্তন করে জান্নাতের অমীয় দ্বারা প্রবেশ করিয়ে দিলেন, ওই মাইয়েতের জান্নাতের কাপড়, জান্নাতের পোশাক, জান্নাতের নাচ, জান্নাতের নিয়ামত সব কিছু যখন কবরে আসতেছে, আর কবর কাশি বলতেছে আল্লাহর কাছে, তুরফাউল মাইয়িত বাদা মাউতিহা দারাজা, আয় রাব আইয়ু শাইইন হাযিহি। ওই মাইয়িত বলতেছে, আয় আল্লাহ, আমার কি নেক আমল আছে, আমার কবরটা, আমার শরীরটা, আমার দেহটা পরিণত হয়ে জান্নাতের অমীয় শাখা, অমীয় সুখ আমি এখন ভোগ করছি। আল্লাহ, আমি কি আমল করেছি, আমি কি এমন কাজ করেছি? নবী বললেন, আমি নবী, তোমরা নবী না, আমার কাছে ওয়াহি আসে, তোমার কাছে আসে না, তোমরা বুঝতে পারবা না। এই মুহূর্তে ফেরেশতারা বলতেছে, মাইয়াত রে, ওয়ালাদুকা ইস্তেগফার লাক, ছেলে অথবা মেয়ে পিতা মাতার জন্য দোয়া করেছেন, আল্লাহ তাআলা তার গুনাহ খাতা মাফ করে দিয়া কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করে দিয়েছেন। আমরা কি পারি না? কে কে পারি? দুই হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, কবুল করার মালিক কে? এক নাম্বার বলেছি দোয়া করা, দুই নম্বর বলেছি ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করা। আপনারা এই নুরানি হুজুরের কাছ থেকে, মসজিদের খতিব সাহেবের কাছ থেকে, আলেমের কাছ থেকে এই দোয়াগুলা শিখে নেবেন। আপনি যদি এই দোয়াগুলা শিখার জন্য ঘর থেকে বের হন, আল্লাহর রহমতের ফেরেশতারা আপনার পায়ের নিচে নূরের পাকা বিছাইয়া দিবেন। এই নূরের পাকা আমরা চাই না ইনশাআল্লাহ। তিন নম্বর আমলের কথা বলবো, পিতামাতার ঋণ পরিশোধ করা। কি পরিশোধ করা বলুন তো? ঋণ পরিশোধ করা বান্দার হক না আল্লাহর হক? কার হক? এইবার মাগো আপনি মনোযোগ দিয়ে শুনবেন, কারণ হলো যে মেয়েটা আপনি বাবার ছিলেন, আপনার কাপড় পিতামাতা কত সুন্দর কাপড় আপনাকে পরিয়েছেন, ষোলোটা আঠারোটা বছর আপনাকে কত সুন্দরভাবে দেখে শুনে একটা পাত্রস্থ করেছেন। আজকে স্বামীর বাড়ির মায়ায় আপনি নিজের বাড়িতে যেতে পারেন না। এরকম ভাবির এই দেশে আছে না নাই? এরকম মা বোনেরা আছে না নাই? এই বাড়ির থেকে বাবার বাড়িতে যাওয়ার সুযোগ নাই, কিন্তু বাবার বাড়ির সম্পদও আপনি আনতে চান না। আপনার পিতামাতার যদি ঋণ থাকে, আজকে কালকে যায় বাবার বাড়িতে ওয়ারিশিটা গ্রহণ করেন এবং বিক্রি করে পিতামাতার ঋণ পরিশোধ করেন, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন।
কিভাবে ঋণ পরিশোধ করতে হবে হলো বান্দার হক। আল্লাহর হাবিব বললেন, লা ইয়াদখুলুল জান্নাহ হাত্তা ইউকদা দাইনাহু। আল্লাহর কোন বান্দা যদি বান্দার হক নষ্ট করে, আর বান্দার হক নষ্ট করার কারণে সে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, হজ করেছে, রাসূলের সাথে সালাত আদায় করেছে এবং মক্কা মদিনায় সফর করেছে, সুন্দরভাবে জীবন যাপন করত, কিন্তু বান্দার হক মারার কারণে আল্লাহ তাআলা তাকে যতক্ষণ পর্যন্ত হক আদায় না করা হয় ততক্ষণ পর্যন্ত তাকে জান্নাতে দেওয়া হয় না। নাউজুবিল্লাহ মিন। আমাদের দেশে এরকম মানুষের হক মারি এরকম লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? লাইল কাটার মধ্যে উস্তাদ আছে না নাই? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আখাযা শিবরা মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবি আরদিন। যারা কৃষক ভাইরা শুনুন, এইদিকে এদিকে তাকান, আমি ছেড়ে দিব। কেউ যদি শক্তির বলে, ক্ষমতার বলে কারোর এক বিগত পরিমাণ সম্পদ জোর করিয়া ভোগ করে, কিয়ামতের দিন তার গণ্ড দেশে গলার মাঝে সাত তবক জমিন আল্লাহ তাআলা ঝুলিয়ে দিবেন। নাউজুবিল্লাহ মিন। ইউবাসসিরুনাহুম, সে বলতে থাকবে, আয় আল্লাহ তাআলা।